আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এগুলা হলো আমাদের আজকের বেসিক বেকিং কোর্সের প্রথম ক্লাসে স্টুডেন্ট আপুদের তৈরি করে দেখানো cake. এটা হলো আমাদের ভ্যানিলা স্পঞ্জ কেকের বেস, এরপর এটা হলো আমাদের হোয়াইট ফরেস্ট কেকের বেস, এটা মার্বেল পাউন্ড cake, আর এটা হলো ভ্যানিলা পাউন্ড cake এবং এটা হলো চকলেট পাউন্ড cake. আমি আপনাদেরকে কেকগুলো মোল্ড আউট করে দেখাচ্ছি। আমাদের পেজ থেকে কিন্তু কিছুদিন পরেই ফ্রিতে cake দেওয়া হচ্ছে। আর ফ্রিতে cake নিতে চাইলে আমাদের কিন্তু কিছু রুলস ফলো করতে হবে, আর এটা আমি অলরেডি পূর্বেই বলে দিয়েছি। আমাদের রুলসগুলো হলো আমাদের পেজে দেওয়া প্রতিটা পোস্ট এবং ভিডিও বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। অনেকেই আছেন শুধুমাত্র লাইক কমেন্ট করছেন কিন্তু শেয়ার করছেন না। আপনাদের কিন্তু লাইক কমেন্টের পাশাপাশি শেয়ারটাও করতে হবে। দেখুন আমাদের কেকটা কতটা সফট, আলহামদুলিল্লাহ। যারা সর্বোচ্চ লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তার মধ্যে প্রথম তিনজনকে তিনটা cake গিফট দেওয়া হবে। আর শেয়ার করলে অবশ্যই শেয়ার করার সাথে সাথে কিন্তু আমাদেরকে পেজে স্ক্রিনশটটি ইনবক্স করতে হবে। আপনারা চাইলে আপনাদের শেয়ারের সংখ্যা বাড়ানোর জন্য আপনাদের প্রোফাইলে শেয়ার করার পাশাপাশি আপনাদের ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভদের আইডি দিয়েও শেয়ার করতে পারেন। তাহলে আর দেরি কেন, একদম ফ্রিতে cake নিতে চাইলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু আমাদের তিনটা কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। প্রথমত আমাদের বেসিক বেকিং কোর্স ২১তম ব্যাচের জন্য, দ্বিতীয়ত আমাদের অ্যাডভান্স বেকিং কোর্সের জন্য, তৃতীয়ত আমাদের ফন্ডেন্ট ও চকলেট পেস্ট থিম কেকের কোর্সের জন্য। আপনারা যদি করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত সিটটা বুকিং করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।